আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় চান্স পেতে কত মার্ক লাগে, বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনি যদি ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে চান তাহলে সেক্ষেত্রে চান্স পাওয়ার জন্য আপনি শেষ মুহূর্তে কিভাবে প্রস্তুতি নেবেন এ সংক্রান্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। যেহেতু আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেহেতু পরীক্ষা কিছুদিন পরে অনুষ্ঠিত হবে, তো আশা করি আপনারা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম যদি আলোচনা করি যে আজকে আমরা মেনলি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা মেনলি এ ইউনিট এবং ডি ইউনিটে পরীক্ষা দিবেন তাদের জন্য চান্স মার্ক কত বা তাদের জন্য ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা এখন শেষ মুহূর্তে কীভাবে নেওয়া উচিত সেটা একটু বলে দিব। তো সর্বপ্রথম যদি বলি যে এখানে যে ভর্তি পরীক্ষা হয় তার মান বর্ণনটা কি, তো মান বর্ণনটা আপনারা অনেকে জানেন, তারপরেও সকলের জন্য জিনিসটা আরেকবার একটু বলে দিচ্ছি। পরীক্ষা তো অনুষ্ঠিত হবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ক্যাম্পাসে। পরীক্ষায় আশিটা এমসিকিউ থাকে, প্রত্যেকটার মার্ক এক। এখানে যদিও সময় এক ঘন্টা বলা হয়েছে, তবে এই আশিটা এমসিকিউর জন্য আপনি মেনলি পঞ্চান্ন মিনিট সময় পাবেন, আর বাদ বাকি যে পাঁচ মিনিট সময় থাকবে সেই পাঁচ মিনিট সময় আপনাকে ওএমআর পূরণের জন্য দিবে। তার মানে আশিটা এমসিকিউ আপনাকে পঞ্চান্ন মিনিটে উত্তর করতে হবে, তার মানে সময় কিন্তু যথেষ্ট কম পাবেন। আর এখানে নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল থাকলে জিরো পয়েন্ট টু জিরো করে কেটে নেওয়া হবে, আর জিপিএ থেকে নেওয়া হবে হলো বিশ মার্ক, তার ভিতরে এসএসসি জিপিএর সাথে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ আর এইচএসসি জিপিএর সাথে টু পয়েন্ট ফাইভ গুণ। আর আপনি ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। তো যারা মেনলি এ ইউনিটে পরীক্ষা দিবেন, এই এ ইউনিটটা মিললে হলো গাণিতিক ও পদার্থ পদার্থ বিষয়ক বা IT unit. এখানে মেনলি বাংলা থেকে তিন, ইংরেজি থেকে তিন, আইসিটি থেকে আট, ফিজিক্স বাইশ, কেমিস্ট্রি বাইশ এবং ম্যাথ থেকে অবশ্যই আপনাকে বাইশ মার্কের উত্তর করতে হবে। আর মেনলি ডি ইউনিটে যারা পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে হলো এটা মিলে জীববিজ্ঞান অনুষদ, এখানে মেনলি বাংলা থেকে চার, ইংলিশ থেকে চার, আইকিউ বা বুদ্ধিমত্তা থেকে চার, কেমিস্ট্রি থেকে চব্বিশ আর বায়োলজি থেকে হলো চুয়াল্লিশ। তো এখন এবছর কিন্তু এ ইউনিট এবং ডি ইউনিটে প্রচুর পরিমাণে কম্পিটিশন হবে। আমরা যে সর্বশেষ আপডেট পাইছি সেই আপডেট অনুযায়ী দেখতেছি যে এ ইউনিটের প্রত্যেকটা সিটের জন্য একশো বাহাত্তর জন করে স্টুডেন্ট কম্পিটিশন করবে। অপরদিকে ডি ইউনিটের ক্ষেত্রে প্রত্যেকটা সিটের জন্য দুইশো আশি জন করে স্টুডেন্ট কিন্তু কম্পিটিশন করবে। তো যেহেতু এখানে হিউজ পরিমাণে কম্পিটিশন হয়, সেই কম্পিটিশনে টিকতে গেলে অবশ্যই আপনাকে সিরিয়াস হয়ে কিন্তু পরীক্ষায় বসতে হবে। তা আমরা যদি এখন আলোচনা করি এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এ ইউনিট এবং ডি ইউনিটে চান্স পেতে গেলে কত মার্ক তোলা উচিত, কারণ এই জিনিসটা আপনাদের জানা উচিত, যেহেতু আপনি একটা জায়গায় ভর্তি পরীক্ষা দিবেন, সেই ভর্তি পরীক্ষায় আপনি এই আশিটা যে এমসিকিউ থাকে, আশিটা এমসিকিউর ভিতরে আপনাকে এক্স্যাক্ট কতটা সঠিক হলে আপনি চান্স পাবেন, এই ধারণাটা যদি আপনার আগে থেকে থাকে তাহলে সেই অনুপাতে কিন্তু আপনি দাগাইতে পারবেন। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি আপনি আশিটা এমসিকিউর ভিতরে আশিটাই দাগাইতে চান তাহলে কখনোই আপনি প্রপার সময় পাবেন না, আর আশিটার ভিতরে আশিটা দাগাতে গেলেও আপনার চান্স হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এখন প্রশ্ন হলো তাহলে প্রতি বছর আসলে কত স্টুডেন্ট কত মার্ক পেয়ে আসলে চান্সগুলো পেয়ে থাকে? যদিও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই চান্স মার্কটা এটা ডিপেন্ড করবে প্রশ্ন কেমন হচ্ছে, তবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রতি বছরই কোশ্চেনগুলো একই স্ট্যান্ডার্ড হয়ে থাকে। তবে যেহেতু এখানে শিফট ভিত্তিক পরীক্ষা হয়ে থাকে, তো কোনো শিফটে পরীক্ষা পরীক্ষা কোশ্চেন তুলনামূলক একটু কঠিন হয়, তো যেখানে কঠিন হয় সেখানে একটু কম মার্কে চান্স পাওয়া যায়, আর যেখানে একটু সহজ কোশ্চেন হয় সেখানে একটু মার্ক বেশি তুলতে হয়। তবে আমি ওভারঅল একটু আলোচনা করি। তো প্রথমে যদি ডি ইউনিট নিয়ে আলোচনা করি, যেহেতু ডি ইউনিটে এবছরে কম্পিটিশন সবচেয়ে বেশি, তো ডি ইউনিটে চান্স পেতে আপনার কত মার্ক লাগবে তার আগে বলি, যেহেতু এখানে জিপিএ থেকে বিশ মার্ক নেওয়া হয়, এই বিশের ভিতরে অনেকেরই বিশে বিশ থাকবে বা অনেকেরই বিশের থেকে একটু কম থাকবে। তো যাদের জিপিএ একটু কম থাকবে বা বিশ আসবে না জিপিএতে, তারা অবশ্যই আমি যে কাটমার্ক বলবো তার সাথে যতটুকু আপনার জিপিএ কম আছে ততটুকু একটু বেশি তুলতে হবে। যেমন ডি ইউনিটের ক্ষেত্রে যেহেতু এখানে ছেলে এবং মেয়ে, আপনারা এটাও জানেন যে এখানে কিন্তু ছেলে এবং মেয়ে রেশিওটা সেম থাকে, অর্থাৎ এখানে যারা কম্পিটিশন করে ছেলেদের সাথে ছেলেরাই কম্পিটিশন করে আর মেয়েদের সাথে মেয়েরাই কম্পিটিশন করে। কারণ এটা শুধুমাত্র জাহাঙ্গীরনগরে একটা ইউনিক সিস্টেম যেখানে কিন্তু আলাদা আলাদা পরীক্ষা দেওয়া লাগে। যেমন এখানে আমি যদি বলি ভর্তি পরীক্ষার তারিখগুলো বলি, যেমন নয় তারিখে পরীক্ষা হচ্ছে ডি ইউনিটের, এখানে শুধুমাত্র যারা মেয়ে শিক্ষার্থী তারাই পরীক্ষা দিবে, এখানে কিন্তু ছেলে শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে না। আবার দশ তারিখে ডি ইউনিটের পরীক্ষা হবে, সেখানে কিন্তু যারা ছেলে শিক্ষার্থী তারাই শুধু পরীক্ষা দিবে। আবার এগারো তারিখে মেনলি এ ইউনিটের পরীক্ষা হবে, সেখানে মেয়ে শিক্ষার্থীরা পরীক্ষা দিবে। আর বারো তারিখে আবার এ ইউনিটের পরীক্ষা, সেখানে কিন্তু ছেলে শিক্ষার্থীরা পরীক্ষা দিবে। তার মানে এখানে কিন্তু ছেলে এবং মেয়ের ক্ষেত্রে কাট অফ মার্কটাও চেঞ্জ হয়ে থাকে। তো সাধারণত বলা হয় ডি ইউনিটে যদি আপনি চান্স পেতে চান তাহলে সেক্ষেত্রে যে আশি মার্কের জন্য যদি হিসাব করি, এই আশির ভিতরে আপনার যদি চুয়ান্ন বা পঞ্চান্ন প্লাস মার্ক তুলতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি আশা রাখতে পারেন যে আপনার চান্স হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে আপনি যদি সেফ মার্ক বলেন যে কত বেলায় আমি হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবো, সেক্ষেত্রে বলা হয়ে থাকে আশির ভিতরে যদি আপনি ষাট প্লাস তুলতে পারেন তাহলে আপনি চান্স পাওয়ার সম্ভাবনা শতভাগ থাকবে। তবে আপনি যদি পঞ্চান্ন প্লাস তোলেন সেক্ষেত্রেও চান্স আপনি পেয়ে যেতে পারেন। আর মেয়েদের ক্ষেত্রে এই মার্কটা একটু বাড়ে, মেয়েদের ক্ষেত্রে ধরা হয়ে থাকে যে আশির ভিতরে আপনি যদি ছাপ্পান্ন প্লাস মার্ক তুলতে পারেন সেক্ষেত্রে আপনার চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে আপনি সাতান্ন আটান্ন হতে পারে, আপনার টার্গেট থাকবে ছাপ্পান্নর উপরে যত মার্ক তোলা যায়। আপনি যদি ষাট তুলতে পারেন তাহলে শিওর থাকেন আপনার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তবে ছেলের থেকে এখানে মেয়েদের, যেহেতু এখানে মেয়ে শিক্ষার্থী বেশি পরীক্ষা দেয়, কারণ সাধারণত বলা হয়ে থাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ডি ইউনিটে সাধারণত যারা মেডিকেলের টার্গেট নিয়ে থাকে তারা কিন্তু এখানে বেশি পরীক্ষা দেয়। তো যেহেতু এখানে ফিমেল শিক্ষার্থী বেশি থাকে, ভর্তি ভর্তি শিক্ষার্থী, এজন্য আপনার এখানে মার্কটা একটু বেশি তুলতে হবে। তবে সাধারণত প্রতি বছর দেখা যায় যে ছাপ্পান্ন প্লাসেও চান্স হয়ে যায়। তবে আপনি যদি সেফ মার্ক ধরতে পারেন আপনি ষাট প্লাস অবশ্যই টার্গেট রাখবেন। আর এ ইউনিটের ক্ষেত্রে তুলনামূলক একটু কম্পিটিশন কম হয়, কারণ এই ইউনিটে দেখতেছেন যে এখানে একশো বাহাত্তর জন করে কম্পিটিশন করতেছে। তো এই ইউনিটের ক্ষেত্রে সাধারণত ধরা হয়ে থাকে যে এখানে আপনি যদি পঞ্চান্ন প্লাস টার্গেট রাখতে পারেন, দুটার ক্ষেত্রে যদি পঞ্চান্ন প্লাস টার্গেট রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। এটা হলো সর্বনিম্ন বলা হচ্ছে, তবে এটা কিন্তু শিফট ভিত্তিক একটু বেশি হতে পারে। বাট আপনি টার্গেট রাখবেন যে পঞ্চান্ন প্লাস আপনি আটান্নটা আটান্ন যদি পান আপনি চান্স পাবেন, ষাট প্লাস পাইলেও আপনার চান্স কিন্তু নিশ্চিত হয়ে যাচ্ছে। তো এটা হলো চান্স মার্ক, অর্থাৎ ভর্তি পরীক্ষায় চান্স পেতে গেলে কত মার্ক লাগতে পারে সেটা সম্পর্কে আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম। এখন মনে প্রশ্ন হলো যে তাহলে চান্স পাওয়ার জন্য শেষ মুহূর্তে আমরা কিভাবে পড়াশোনা করব? যেহেতু কিছুদিন পরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরীক্ষা, তাহলে শেষ মুহূর্তে আমাদের কী করণীয়? প্রথম কথা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিগত বছরের প্রশ্নের টাইপগুলো কিন্তু প্রচুর পরিমাণে রিপিট হয়ে থাকে। তো যেহেতু প্রশ্নের টাইপগুলো রিপিট হয়ে থাকে, আপনাদের এখন সর্বপ্রথম যেটা কাজ হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন ব্যাংকগুলো সলভ করা। আপনি যদি এ ইউনিটে পরীক্ষা দেন তাহলে বাজার থেকে যে কোনো একটা পাবলিকেশনের বই পড়ে এখন জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করবেন। আর আপনি যদি ডি ইউনিটে পরীক্ষা দেন আপনি কোশ্চেন ব্যাংকগুলো অবশ্যই অবশ্যই সলভ করে যাবেন। আর এক্সট্রা কেউ যদি পড়তে চান, অর্থাৎ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রিভিয়াস আপনি পাঁচ থেকে সাত বছরের প্রশ্ন অবশ্যই সলভ করবেন, কারণ পাঁচ থেকে সাত বছরের শিফট ভিত্তিক কিন্তু অসংখ্য প্রশ্ন হয়ে যায়। আর এক্সট্রা যদি কেউ করতে চান তাহলে পাশাপাশি আপনি ঢাকা ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো আছে এমসিকিউ কোশ্চেন সেটা আপনি সলভ করতে পারেন। তবে অবশ্যই অবশ্যই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য অবশ্যই আপনাকে বাংলা, ইংলিশ, আইসিটি, আইকিউটাও কিন্তু পড়ে যেতে হবে। অনেকে দেখা যায় যারা সায়েন্সের শিক্ষার্থী তারা বাংলা, ইংলিশ দাগাইতে চায় না, কিন্তু মাথায় রাখতে হবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যদি কম্পিটিশনটা তুলনামূলক একটু বেশি হয়, সেক্ষেত্রে আপনি যদি বাংলা ইংলিশ একবার স্কিপ করে ফেলেন অথবা আইসিটি যদি একবার না পড়ে যান, সেক্ষেত্রে চান্স পাওয়াটা আপনার জন্য সো টাফ হয়ে যাবে। এজন্য অবশ্যই বাংলা ইংলিশ নতুন করে আপনাকে যে সব কিছু পড়তে হবে তা না, প্রিভিয়াস ইয়ারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলা এবং ইংলিশে যেই টপিকগুলো আসছে সেই টপিকগুলো শেষ মুহূর্তে ভালো করে দেখে যাবেন বা কোশ্চেন ব্যাংকগুলো বেশি বেশি সলভ করবেন। সেমভাবে অনেকে আইকিউ বা বুদ্ধিমত্তা নিয়ে অনেকে প্যারা খান বা আইকিউ মনে করেন এটা মানে অনেক কঠিন, ব্যাপারটা এরকম না। আপনি প্রিভিয়াস ইয়ারে যে আইকিউগুলো আসছে সেগুলো যদি জাস্ট একটু আপনার বেসিক বা কমন সেন্স ভালো থাকে আপনি ইজিলি আইকিউটা সলভ করতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই শেষ মুহূর্তে হলেও আপনাকে প্রিভিয়াস ইয়ারে যে আইকিউ যে প্রশ্নগুলো আসছে সেগুলো একটু সলভ করে যেতে হবে, মানে একবার পড়ে যাবেন। না পড়ে যদি পরীক্ষা হলে অ্যান্সার করতে যান সেক্ষেত্রে একটু সময় আপনার বেশি লাগবে, আর যেহেতু কোনো সময় তুলনামূলক কম পাবেন, এর জন্য যদি আগের থেকে একবার করেও যদি পড়ে যান তাহলে দেখবেন যে আপনি ওই প্যাটার্নটা ধরতে পারবেন এবং অ্যান্সারটা কিন্তু করে দিয়ে আসতে পারবেন। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু একটা প্রশ্ন ফাঁদ তৈরি করা হয়। কেন ফাঁদ তৈরি করা হয়? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে পরীক্ষাটা হয় এখানে মাথায় রাখবেন, এখানে মেন পরীক্ষাটা হয় যে স্টুডেন্টদের বাদ দেওয়ার জন্য। কারণ এখানে দেখা যাচ্ছে দুইশো আশি জন কম্পিটিশন করবে, তার ভিতরে একজনকে নিবে, বাদ বাকি প্রায় দুইশো উনআশি জন স্টুডেন্টকে কিন্তু বাদ দিয়ে দিবে। তো যেহেতু এখানে কম্পিটিশনটা প্রচুর পরিমাণে হয়, এখানে প্রশ্নর ফাঁদও কিন্তু এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বেশি থাকে। তো প্রশ্ন ফাঁদটা কি? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দেখা যায় মাঝে মধ্যে ব্লাঙ্ক প্রশ্ন দিয়ে দেয়, মানে আপনাকে যে প্রশ্নটা দিচ্ছে সেটার অপশন যে চারটা আছে, এই চারটা অপশনের ভিতরে কোনোটাই উত্তর হচ্ছে না। তো এরকম প্রশ্ন কিন্তু দেখা যায় মাঝে মধ্যে এ ইউনিট এবং ডি ইউনিটে চলে আসে। তো এরকম ব্ল্যাঙ্ক যদি কোনো প্রশ্ন আসে সেক্ষেত্রে আপনি কি করবেন? মাথা রাখবেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কোনো একটা প্রশ্ন আসছে বাট আপনি হিসাব করে দেখতেছেন যে চারটার ভিতরে কোনোটাই উত্তর আসতেছে না, তাহলে সেক্ষেত্রে সেটা মনে রাখবেন সেটা ব্ল্যাঙ্ক প্রশ্ন আসছে, সেক্ষেত্রে সেটা আপনি কখনোই দাগাবেন না। যদি দাগাতে যান তাহলে কিন্তু আপনার কিন্তু নেগেটিভ মার্কিং চলে আসবে এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু এই ফাঁদটা মানে প্রশ্নের ভিতরে কিন্তু থেকে যায়। এই জন্য যদি ব্ল্যাঙ্ক কোনো উত্তর যদি আপনার মনে হয় যে একবার আসতেছে না, সেটা আপনার টাচ করারই দরকার নাই। আরেকটা হলো মাঝে মধ্যে দেখা যায় ডাবল অ্যান্সার থাকে, যদিও ডাবল অ্যান্সারের রেশিওটা খুবই কম থাকে, সেক্ষেত্রে আপনি কী করবেন? অর্থাৎ আপনি দেখতেছেন একটা প্রশ্ন পড়ে সেখানে দুইটা অপশন আসতেছে, এ বা বি, দুইটাই আপনার উত্তর চলে আসতেছে, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনি যে কোনো একটা দাগাবেন, প্রথম থেকে একটা দাগাবেন, অর্থাৎ কখনোই দুইটাই বৃত্ত ভরাট করতে যাবেন না, কারণ যেহেতু প্রশ্নগুলো কিন্তু কাটবে একটা ওএমআর মেশিন, আপনি যখনই দুইটা বৃত্ত ভরাট করবেন সেটা কিন্তু আর কাউন্ট করবে না। এই জন্য অবশ্যই আপনি যে কোনো একটা দাগাবেন যদি ডবল অ্যান্সার যদি থাকে অপশনে। আরেকটা হলো অবশ্যই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মাঝে মধ্যে এই ইউনিটের ক্ষেত্রে যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, মাঝে মধ্যে কিছু প্রশ্ন দেয় যেটা হাতে ক্যালকুলেশন করতে হয়। এই জন্য হাতে ক্যালকুলেশনের যে টেকনিকগুলো আছে, দশমিকের ভাগ, দশমিকের গুণ, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই শেষ মুহূর্তে ভালো করে প্র্যাকটিস করে যাবেন, কারণ সময় অনেক কম পাবেন। হাতে ক্যালকুলেশন যদি প্র্যাকটিস করে না যান পরীক্ষা হলে যা দেখবেন যে প্রপারলি আপনি অ্যান্সার করতে পারতেছেন না। আর অবশ্যই অবশ্যই শর্টকাটগুলো শিখে যাবেন, কারণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তুলনামূলক কম সময় পাওয়া যাবে যদি আপনি সঠিকভাবে অ্যান্সার করতে চান। এর জন্য হাতে ক্যালকুলেশন এবং শর্টকাট যে টেকনিকগুলো আছে, বিশেষ করে যারা এই ইউনিটে ম্যাথে ম্যাথ দাগাবেন অথবা ফিজিক্স দ্বারা দাগাবেন, তারা অবশ্যই অবশ্যই এই শর্টকাট টেকনিকগুলো ভালো করে পড়ে যাবেন। আর যারা মেনলি ডি ইউনিটে পরীক্ষা দিবেন তারা শেষ মুহূর্তে অবশ্যই কেমিস্ট্রির জন্য অথবা বায়োলজির জন্য দাগানো বইয়ের পিডিএফটা অবশ্যই শেষ মুহূর্তে পড়ে যাবেন। বিশেষ করে যারা আমাদের কোর্সগুলোতে ভর্তি আছেন তাদেরকে কিন্তু আমরা দাগানো বইয়ের পিডিএফটা দিয়ে দিচ্ছি। তো আপনি যদি দাগানো বইয়ের পিডিএফ পেতে চান তাহলে আমাদের এই যে কোনো একটা কোর্সে ভর্তি হলে আপনাকে দাগানো বইয়ের পিডিএফগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। আর বাদ বাকি বাংলা, ইংরেজি, আইসিটি, আইকিউ এর জন্য প্রিভিয়াস এর কোশ্চেনগুলো একটু ভালো করে পড়বেন। আর এই ইউনিটের জন্য ম্যাথের জন্য অবশ্যই শর্টকাট টেকনিকগুলো, ফিজিক্সের শর্টকাট টেকনিকগুলো ভালো করে পড়বেন। আর কেমিস্ট্রির জন্য আপনি মূল বইটা, দাগানো যে বইটা আছে সেটা পড়তে পারেন, অথবা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাঙ্কগুলো সলভ করে গেলেই হয়ে যাবে। তো যাদের চিন্তা ভাবনা আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরবর্তীতে আরেকটু সময় পাবেন রাজশাহী ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়ার জন্য, অথবা চট্টগ্রাম ইউনিভার্সিটি বা গুচ্ছের জন্য যারা ভালো একটা প্রস্তুতি নিতে যাচ্ছেন আমাদের সাথে, তারা চাইলে আমাদের ভার্সিটি বা গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনি অধ্যায়ভিত্তিক ক্লাস পাবেন, এখানে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে আপনার রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি অথবা গুচ্ছতে চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ানোর দরকার আমরা ক্লাসে কিন্তু পড়াই দেবো। এবং এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ এখানে করানো হবে, আপনাকে হাতে ক্যালকুলেশন শেখানো হবে, যত ধরনের শর্টকাট টেকনিক আছে সেই শর্টকাট টেকনিকগুলো আপনাকে করানো হবে। এবং কেমিস্ট্রির এখানে ক্লাস পাবেন। বিশেষ করে কেমিস্ট্রি অনেকে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে অনেকে অনেক ভয় পান এবং অনেকে দেখা যায় অর্গানিক কেমিস্ট্রি আপনারা না পড়েই পরীক্ষা হলে চলে যান। সো আমাদের এখানে ভর্তি হলে অর্গানিক কেমিস্ট্রির আপনি ক্লাস পাবেন এবং ক্লাসগুলো যেহেতু আমি নিজে নিব, আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি আমাদের এই কোর্সে ভর্তি হলে অর্গানিক কেমিস্ট্রির আপনার যদি কোনো ভয় থাকে সেটা হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে। এবং অর্গানিক কেমিস্ট্রি থেকে প্রত্যেকটা জায়গায় যেহেতু চার থেকে পাঁচটা এমসিকিউ চলে আসে, তো সবগুলোর উত্তর আপনি করতে পারবেন। অনেকে ম্যাথ নিয়ে অনেকে ভয় করেন, আমাদের এই কোর্সে ভর্তি হলে ম্যাথের জন্য যে সাজেশন দরকার সেই সাজেশনগুলো কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো পাবেন। দাগানো বইয়ের যে পিডিএফ আছে সেটা আমাদের কোর্সে ভর্তি হলে এগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় টার্গেট কোর্সে ভর্তি হওয়ার, তারা চাইলে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটা আমাদের সম্পূর্ণ নতুন একটা ব্যাচ। এইটার কোর্স ফি হলো তিন হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে তিন হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে টার্গেট কোর্স সেখানে ভর্তি করে নেওয়া হবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে টার্গেট কোর্স এখানে ভর্তি হলে আপনি বাংলা, ইংরেজি, জিকে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের কিন্তু ক্লাসগুলো কিন্তু অধ্যায়ভিত্তিক পেয়ে যাবেন বা টপিক ওয়াইজ ক্লাস পাবেন। তো যারা আমাদের জাতীয় ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হবেন তাদের কোর্স ফি দুই হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং আপনারা যদি কেউ চান যে আপনারা আমাদের এই কোর্সে ভর্তি হবেন বা এই দুটা কোর্সের ভিতর যে কোনো একটা কোর্সে ভর্তি হবেন, কিন্তু ভর্তি হওয়ার আগে আপনি দুই তিনটা ফ্রি ক্লাস করে যদি সেই ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস দেখার পরে যদি ভালো লাগে তারপর আপনি চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। তো যারা ডেমো ক্লাস বা ফ্রি ক্লাস করে তারপরে আমাদের কোর্সে ভর্তি হতে চান তারা আমাদের এই যে নাম্বার দুইটা আছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ লিখবেন। কি লিখে মেসেজ করবেন? লিখবেন যে ভাই আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি আপনাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে চাই, আমাকে কয়েকটা ডেমো ক্লাস বা ফ্রি ক্লাস দেন। এই মেসেজটা দিলে আপনাকে আমরা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস দিয়ে দিব। সেই ডেমো ক্লাস বা ফ্রি ক্লাস দেখার পরে যদি আপনার ভালো লাগে আপনি আমাদের কোর্সে এনরোল করতে পারেন। আমাদের এখানে অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের খুঁটিনাটি সকল কিছু আপনাদের জানাই দিলাম। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করব উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।